আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি বেশি ভালো আছো। রান্না করছিলাম, দেখো তো সোনাটা কেমন হয়। তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি যে প্রসেসের নুডলস রান্না করছি সেটা কিন্তু তোমাদের অনেক পছন্দ হবে, আর সেটা যদি খেয়ে না দেখো তাহলে কিন্তু বুঝবেই না। তো পুরো ভিডিওটা দেখো, নুডলস রান্না করার আগ পর্যন্ত সমস্ত প্রসেসিংটা আমি দেখিয়ে দিলাম। আমি আগে কিন্তু করে রেখে দিয়েছি, কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই মশলাটা কিভাবে করি এটা পারলে অবশ্য সুন্দর করে আনতে পারবা। সিদ্ধ করাটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।